আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, যাকাত কি কোনো দিনী প্রতিষ্ঠান মাদ্রাসায় দেওয়া যাবে, এতিমখানায় দেওয়া যাবে? দেখেন, মাদ্রাসার বিল্ডিং নির্মাণ খাতে বা জেনারেল ফান্ডে মাদ্রাসার শিক্ষকগণের ভাতা বাবদ যাকাত প্রদান করা যাবে না। কিন্তু প্রায় প্রতিটি দিনী মাদ্রাসায় সেখানে গরিব ফান্ড রয়েছে, গরিব ছাত্র রয়েছেন। তো সেই গরিব ফান্ডের গরিব ছাত্রদের, তাদেরকে যদি কেউ পয়সা দেন মালিক বানাইয়া, বা তাদের কোনো কাপড় প্রদান করেন, বা তাদের কিতাব দেন, তাদের ঔষধ চিকিৎসা বাবদ পয়সা দেন, সেটা জায়েজ রয়েছে। ইভেন আমাদের একটা ধারণা যে মাদ্রাসা হলেই যাকাত দেওয়া যায়, বা এতিম হলেই যাকাত দেওয়া যাবে, বিধবা হলেই যাকাত দেওয়া যাবে। এখানে বুঝতে হবে মাদ্রাসা মানেই মাদ্রাসার গরিব ছাত্রদের এবং গরিব ফান্ডে গরিব ছাত্রদেরকে খাওয়ানো বাবদ, খানা বাবদ, তাদের কাপড় চোপড় বাবদ, চিকিৎসা বাবদ, তাদের কিতাব বাবদ বা তাদের পকেট খরচ হিসাবে তাকে পয়সার মালিক বানিয়ে দেওয়া জায়েজ রয়েছে। ঠিক তেমনিভাবে এতিম হলেই যাকাত দেওয়া যাবে না, বিধবা হলেই যাকাত দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কোনো বিধবা নারী উনি গরিব হন বা একজন এতিম যদি গরিব হন, তখন কিন্তু আপনি সেই গরিব এতিমকে, গরিব বিধবাকে আপনি যাকাত দেওয়ার কারণে ডাবল সওয়াব পাইতেছেন। এক তো হলো আপনি একটা এতিমকে লালন পালন করেছেন, দুই নম্বর গরিবকে উপকার করেছেন। এজন্য একজন বিধবাকে দিলেও আপনি ডাবল সওয়াব পাবেন। আপনি একজন গরিবকে হেল্প করেছেন, একজন বিধবাকেও আপনি সাহায্য করেছেন। অতএব মেইন জিনিস হলো সদকা দেওয়ার আগে ফকির অথবা গরিব মিসকিন হলে, যার কিছুই নাই বা থাকলেও তার নিত্য প্রয়োজনীয় জিনিস চালিয়ে যাওয়ার মতো তার টাকা, খাওয়া, ঔষধ, চিকিৎসা এগুলো চালিয়ে যেতে পারতেছে না, ওই ধরনের ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন। তো সংক্ষেপে মাদ্রাসায় যাকাত দেওয়া জায়েজ হবে বলতে মাদ্রাসার গরিব ফান্ডে অবশ্যই যাকাত দেওয়া জায়েজ হবে। হ্যাঁ, মাদ্রাসার ঘর নির্মাণ, মাদ্রাসার কোনো শিক্ষকের বেতন ভাতা হিসাবে যাকাত দেওয়া যাবে না। সমান কোনো ধরনের কোনো এমপ্লয়ির বেতন ভাতা হিসাবে ওই যাকাত প্রদান করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক সাহাবী যাকাত সম্পর্কে উনি যাকাত চাইলেন যে রাসূল, আমাকে আপনি যাকাতের সাহায্য করুন। আল্লাহ নবী বললেন, তুমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমে যে 8 প্রকার লোকদের কথা মেনশন করা হয়েছে ওই প্রকার লোকদের অন্তর্ভুক্ত হও, তাহলে আমি তোমাকে যাকাত দিতে পারবো না, অথবা আমি নবীর জন্য ওই 8 নির্ধারিত ব্যক্তি ব্যতীত অন্য কাউকে যাকাত দেওয়া যাবে না। অতএব হসপিটাল নির্মাণ, মসজিদ নির্মাণ বা কোনো ইসলামিক সংগঠন পরিচালনার জন্য বা ইসলামিক চ্যানেল বা টিভি পরিচালনার জন্য নির্ভরযোগ্য উলামায়ে কেরামের মতে যাকাত দেওয়া যাবে না, কারণ যাকাত একজন ব্যক্তিকে, গরিব ব্যক্তিকে মালিক বানিয়ে দিতে হয়। তাই মাদ্রাসা গরিব ফান্ডের ব্যক্তিদের কাছে আপনি যাকাত দিতে পারবেন, মাদ্রাসার বিল্ডিং নির্মাণে দেওয়া যাবে না। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা।